दीवाना हाय कहाँ गई।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া দোকান থেকে এখন আসলো, আসার পরে যে তরমুজ নিয়ে আসে, তরমুজটা কেটে নিয়ে আসে, খুবই সুন্দর। তো কয়দিন ধরে বলতেছিলাম ছোট ছোট বাজারের তরমুজ, তরমুজগুলি ভালো লাগে না, একবারে খেয়ে তৃপ্তি মিটে না। তো আপনাদের ভাইয়ার পছন্দ মতো বাজার আজকে বাজারে যে পাইছে তো কিনে নিয়ে আসছে। দেখুন কত সুন্দর টুকটুকা কালার, আর তরমুজটা দেখে আমার খুবই ভালো লাগছে। আমি খুবই তরমুজের পিসটা নিয়ে হাসতেছি যে আজকে তরমুজটা খুবই ভালো। কয়দিন ধরে তরমুজ নিয়ে আসে একটুকু ভালো না, খালি মনে হয় একটু ছোলা ছোলা লাগে, ভালো লাগে না। যাই হোক, আজকের এই তরমুজটা খুব ভালো ভালো। তো আমি এখন এই যে এখানে যেটা কাটা আছে তো সেটা খাবো। তো পরের দিন সকালে, তো সকালবেলা এই যে শম্পা কাটারি চাউল দিয়ে খিচুড়ি রান্না করছি। আজকে ঠান্ডা ঠান্ডা হাওয়া, তো ভাবলাম যে খিচুড়িটাই করি, আর খিচুড়িটা আজকে রান্না করা হোক, খাওয়া ভালো লাগবে। তো আজকে খিচুড়িতে থাকবে ডিম ভাজা আর শসা, টমেটো, এগুলোই তো থাকবে। যাই হোক, এই রেসিপিটা অবশ্যই আমার চ্যানেলে আপলোড হবে, রান্নার চ্যানেলে। তো এখন ওই দুপুরবেলা বসে গেছি, এই যে বুন্দিয়া ছিল, রোজার ভিতরকার কিছু বুন্দিয়া ছিল, তো ভাবলাম যে চিনির শিরা করে বুন্দিয়াটা ভিজে রেখে বিকালবেলা খাওয়া হবে, মুড়ির সঙ্গে হোক আর পুরি টুরির সঙ্গে খাওয়া যায়। যাই হোক, বিকালবেলাটাও পুরি ভাজা হয় মাঝে মাঝেই, তো যদি আজকে ভাজা হয় তো পুরির সঙ্গে খাওয়া হবে। তো এখানে পুরিগুলি কি সুন্দরভাবে কিন্তু দেখুন বুন্দিয়াগুলি ভিজিয়ে নিলাম, খুবই ভালো হয়েছে। আর এই যে বুন্দিয়াগুলি এখন রসে ঢেকে রাখবো, গরম আছে, এই গরমের হিটে একবারে বুন্দিয়াটা রস শিরা চলে যাবে, তারপরে এটা বিকেলবেলা খাওয়ার সময় বের করব। তো এখন আমি ঢেকে রাখবো, ঢেকে রাখার পরে বাড়তি আরও অনেকগুলি কাজ আছে, সেই কাজগুলি করব। তো এদিকে আরও অনেকগুলি কাজ আছে, ঢেকে রেখে দিয়ে আবার ওদিকে ঘরে অনেকগুলি কাজ পড়ে আছে জমিয়ে, তো সেগুলি কাজ করব। কাপড় ধুয়ে রেখে দিয়েছি, ওগুলি ছাদে শুকাইতে দিয়ে আসতে হবে। আরও ঘরে বিভিন্ন কাজ আছে। তারপরে মেয়েকে আজকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া আছে, দেখা যাক সেই ভিডিওগুলি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে পারি কি না, অবশ্যই করব। তো এইতে এখন যাব ছাদে, ছাদে যেয়ে কাপড় দিয়ে এসে সেরে কাপড়গুলি শুকাইতে দিয়ে এসে তারপরে যাব ডাক্তারের কাছে। এদিকে ছাদ থেকে তো চলে আসলাম, এখন সোজা চলে যাচ্ছি ডাক্তারের কাছে যাচ্ছি, মেয়েকে ডাক্তার দেখাতে হবে। তো যাই ডাক্তারের কাছে যাওয়ার পরে তারপরে বাসায় এসে সেরে আপনাদের সঙ্গে আবারও একটু ব্লগ শেয়ার করব। আর আজকের ব্লগগুলি কেমন লাগছে অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজটি ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন বেশি বেশি করে, আর বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন।
তো কালকে রাত্রে আপনাদের ভাইয়া তরমুজ দিয়েছে দেখালাম, তো এখন তো ভাবলাম যে একটু তরমুজ খাবো। তো কালকে রাত্রে আমরা একটু কেটে খেয়েও নিয়েছি, তো এখন দুপুরবেলা তরমুজ খাবো, তার জন্য তো বসে গেছি প্লেট নিয়ে আর তরমুজ কাটতেছি। তো তরমুজ আপনাদের ভাইয়া বলতেছি যে ছোট ছোট তরমুজ বাজারে থেকে নিয়ে আসতেছে, এত ছোট বাজারে বড় তরমুজ পাওয়া যায় না। তো কালকে বাজারে পাইছে নিয়ে আসছে। তো আমি বলছিলাম যে ছোট তরমুজ খায় তৃপ্তি হয় না। তখন যায় বাজারে যে বড়টা পাইছে বড়টা নিয়ে চলে আসছে। তো অর্ধেকটা বের করে আমরা কালকে কিছু খেয়েছি, তো আর অর্ধেকটা কেটে ফ্রিজে রেখে দিয়েছি, আর অর্ধেকটা আবার বের করলাম যে এখন এটা কাটবো, এখন দুপুরবেলা খেতে ভালো লাগবে। আর এই জন্য বসলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো যাই হোক, এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে তো তখন দেখলাম দেখালাম যে বুন্দিয়া করলাম, তো বুন্দিয়াটা দেখুন এই যে হয়ে গেছে খুব সুন্দরভাবে। বুন্দিয়ার মিষ্টি টিষ্টি সব কিছু ঠিক আছে, ঝরঝরা বুন্দিয়া হচ্ছে, খুব একটা শিরা হয় নাই, শিরা খুব কম আছে। তো এটাও ছিল ব্লগ। আর আজকে সারাদিনের ব্লগটি কেমন লাগে অবশ্যই দেখেন, আপনাদের ভালো লাগবে। তো এখন আমরা তরমুজ কাটি আর তরমুজটা খাই।
এ তো যাই হোক, আজকে দুই রকমের শরবতের রেসিপি করলাম, তো সেগুলি খাচ্ছি। তো আর ব্লগটি বেশি বড় করলাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর এই রেসিপিটা দেখতে হলে অবশ্যই আমার রান্নার রেসিপি চ্যানেলে গেলে দেখতে পাবেন, আর আই বাটনে দেওয়া থাকবে আমার রেসিপির নামটা। অবশ্যই গেলে রেসিপি চ্যানেলের নাম পেয়ে যাবেন, দেখতে পারবেন। অবশ্যই সুন্দর সুন্দর রান্নার রেসিপিগুলি দেখতে পারবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি